হালুয়ার জন্য এগুলো প্রথমে অবশ্যই ভেজে নিতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Sara lifestyle আপনাদের সবাই স্বাগত জানাই। আজকে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ভিডিও। আজকে নিয়ে চলে আসছি একটা নতুন ব্লগ। আজকে আমি কারোর সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আজকে ফার্স্ট আমার ভিডিওতে আসতেছে, আমার ব্লগে আসতেছে সারার পাপা, বাইরে থেকে আসছে পরশু দিন। আজকে আমাদের শবেবরাত তো, তার জন্য লাইট সাজাচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সারার পাপা,
আসসালামু আলাইকুম বন্ধুরা।
পরশু দিনই আসছে। আজকে শবেবরাত তো, তার জন্য লাইট সাজাচ্ছে পুরো ঘরে। লাইটের প্রচুর নেশা, ঘর আসলেই মানে লাইট সাজাবে। সারা কি করছে দেখতেছে, শোয়েব আছে একটু হেল্প করে দিচ্ছে। শোয়েব, তোমার ঘর সাজানো হয়ে গেছে? শোয়েবের ঘর তিন দিন আগানে সাজানো হয়ে গেছে। কি বেটা দেখাও, কি কি দেখাচ্ছে আমার সারা? কিসে ছিল এটা? ডাব্বাই ছিল। রাত্রিবেলা দেখাবো আপনাদেরকে লাইটিংগুলা কেমন করে সাজিয়েছে, রাত্রিবেলা ভালো লাগবে। সারার পাপার সঙ্গে এটা আমার ফার্স্ট ভিডিও, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আজকে সারাদিন কী কী করতেছি। শবেবরাত তো আজকে, মানে শবেবরাত মানে হালুয়া হবে, রুটি হবে, সব রকম করবো, আপনাদেরকে দেখাবো। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে লাইটিংয়ের ব্যাগগুলো, শুধু লাইট তারের ভর্তি আছে, পুরো ঘরটা সাজানো হয়ে গেছে, এতটা লাইট আছে। সারা কি হচ্ছে সারা? যখন থেকে মোটমাট সারার পাপা আসছে, সারা আমার কাছে আর নেই, সারাদিন তার পাপার কাছেই আছে। আর আমাদেরকে পুছে নি। শোয়েবকে, শোয়েব গেলেই মোটমাট কান্নাটা শুরু। এখন যাচ্ছি নিচে। এখানে দেখুন, এখানে আবার কত লাইট আর তার। সারাটা দিনে এই করবে এখন আজকে। আপনারা নঈমকে অনেকদিন পরে দেখবেন, নঈম কাজে চলে গেছিল, কালকেই আসছে। মুখ ধুচ্ছে নাকি এখন? মুখ ধুচ্ছে।
হ্যাঁ,
নাইম আবার কখন উঠছে? যখন আজান দেয়, পাঁচটা সবাই উঠছে, উঠে নাইমের গাঁজার টাজার সব হয়ে গেছে ছিল। নঈম এসেই আগাটে মোবাইল কিনতে গেছিল কালকে। এই দেখুন নাইমের নতুন ফোন। কি ফোন নাইম?
ভিভো।
ভিভো। প্রচুর হাইফাই ফোন দিচ্ছে, আমার অত নেই, গরিব মানুষ আমি কোথায় পাবো। নঈম এখন কাজ করে টাকা ইনকাম করে আনছে, এনে নিয়েছে। কত নিয়েছে নাইম তবু ফোনটা?
চল্লিশ।
বাবা চল্লিশ হাজার, হাত দেওয়া যাবে নি নাইমের ফোনে।
চেনাটা আমার সিদ্ধ হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিয়েছি। তারপরে এবারে মাংসটা বানিয়ে নিব। মাংসটা রান্নার জন্য আগে রান্নাগুলো করে দিব, তারপরে হালুয়াটা করব। মাংসটা এখানে বানিয়ে নিচ্ছি তরকারির জন্য। আজকে মাংসটা খুব সুন্দর। হালুয়ার জন্য আমার চেনাটা পিসা হয়ে গেছে। এই চেনা আর এই সুজিটা এখন ঘিয়ে করে ভেজে নিব। আগে ভেজে নিতে হবে। প্রথমে সুজিটাকে ভেজে নিব। হালুয়ার জন্য প্রথমে আমি বাদাম আর নারকেলগুলো ভেজে নিয়েছি। সুজি ভাজতেছি এখন, সুজিটা ভাজা হয়ে গেলে তারপর চেনাটা ভাজবো। সব সুজিগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এই দেখুন সুজিগুলো ভাজা হয়ে গেছে আমার। প্রথমে ঘি দিয়ে দিব। ঘি অতটা আমার ভাজা হয়েছে, এগুলো এখন অনেকগুলো আছে, ভাজতে টাইম লাগবে। আমার চেনা সুজি সব ভুনা হয়ে গেছে, এখন আটাটা ভুনে নিচ্ছি। এদিকে আমি আটাটাও ভুনে নিচ্ছি। এখন যে একটা হালুয়া চাপিয়েছি, সুজির হালুয়াটা চাপিয়েছি এখন। এটা আমার সুজির হালুয়া হচ্ছে এখন। সুজির হালুয়াটা হয়ে গেছে, এবারে আটার হালুয়াটা করতেছি। তারপরে দিয়ে দিব এর মধ্যে এখন বাদাম। আমার সুজির আর আটার দুটো হয়ে গেছে, এবারে চেনার হালুয়াটা করব। এলাচগুলো দিয়ে দিচ্ছি। আমার হালুয়া সব হয়ে গেছে, এবারে রুটির ঝামেলা হচ্ছে, রুটিটা করতেছি। রুটি আমার রুটিটা বেলা হয়ে গেছে, এখনও অনেকগুলো আছে, এই কটা বেলা হয়েছে। এদিকে আমি চুলায় তাওয়াটা চাপিয়ে দিয়েছি, এবারটা রুটিটা সেকে নিব যতটা হয়েছে এগুলো সেকে নিব। তাওয়াটা গরম হয়ে গেছে, রুটিটা উল্টে নিব। এদিকে আমি রুটি সেকাও হচ্ছে, বেলাও হচ্ছে। আমার এতগুলো রুটি সেকা হয়ে গেছে, এখনও এতগুলো আছে বেলার জন্য, যতটা বাকি আছে ওগুলোও করে নিব। সন্ধ্যা হয়ে চলে আসছে একদম। এই তো।
সব কাজ হয়ে গেছে আমার, সন্ধ্যা হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। লাইটিং সাজিয়েছে, সকাল থেকে লাইটিং সাজাতে ছিল, আপনাদেরকে তো দেখিয়েছি। এই দেখুন, ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সারাদিন কী করেছি না করেছি আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটা যদি আমার ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। Thank you so much.